আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আজকে আমার এই লাইভটি দেখতেছেন হয়তোবা জানেন যে আমি ইতিপূর্বে এইভাবে কখনো লাইভ করি নাই। আবার অনেকেই জানেন যারা আমার সঙ্গে ফেসবুকে মেসেঞ্জারে যুক্ত আছেন, আজকে সকালের মাধ্যমে সঙ্গে সঙ্গে আমাকে ফোন দিয়েছেন এবং বলেছেন যে ভাই আপনি টাকা, আমি নিজেও জড়িত না বা আমি জানতাম না। আমি অফিসে ডিউটি করা অবস্থায় আমার এক কলিগ আমাকে ডেকে বলেন যে ভাই আপনি টাকা চাচ্ছেন হঠাৎ করে, ব্যাপার কি? পাশাপাশি বসে আছি বলা চলে। পরে বললাম যে ভাই আসলে তো আমি টাকা চাই নাই। পরে দেখা গেল যে আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেকেই একের পর এক ফোন দেওয়া শুরু করলেন যে আমি টাকা চাচ্ছি কেন বা কি দরকার। যারা সচেতন তারা ফোন দিয়েছেন, হয়তোবা অনেকেই আছেন বিশ্বাসের খাতিরে, ভালোবাসার খাতিরে দ্বিতীয়বার চিন্তাও করেননি যে আসলে টাকা প্রয়োজন আছে কি না, অনেকে দিয়ে ফেলেছেন। তো আসলেই এটা নিয়ে আজকে একটু সতর্কতামূলক। আসলে আজকে আমার আইডি হ্যাক হয়েছে, দুদিন পর আরেকজনের হবে, কাল আমরা অনেকেই যারা সচেতন আছি আমরা হয়তোবা চিন্তা করি, তদন্ত করে তারপরে টাকা দিতে হবে কি না, কিন্তু অনেকেই আছে সহজ সরল এবং বিশ্বস্ত ব্যক্তি যারা টাকা চাওয়ার সঙ্গে সঙ্গেই মনে করতেছে যে অমুক ভাই বা অমুক ব্যক্তি বা অমুক হুজুর আমার কাছ থেকে টাকা চেয়েছেন, এটা আমার সৌভাগ্যের বিষয় মনে করেই সঙ্গে সঙ্গেই টাকা দিয়ে ফেলতেছেন, তদন্তও করি না। আসলে এই জন্যেই আমি আজকে ভিডিও তো আপন হোক না কেন আমরা আগে তদন্ত করব যে আসলেই টাকা প্রয়োজন আছে কিনা। সরাসরি কল দিয়ে নাম্বারে হোক বা মেসেঞ্জারেই সরাসরি অথবা ভিডিও কল দিয়ে সরাসরি যদি বলে যে হ্যাঁ ভাই সত্যিই আমার লাগতেছে, তাহলেই আমরা দিব, তার আগে নয়। আরও একটা বিষয়, যেহেতু আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছে, আমার বন্ধুবর হাফেজ কারি রাকিবুল ইসলাম নামে এক ভাই, উনারও আইডি হ্যাক হয়েছে, এরকম শুনলাম অনেকেরই আইডি আজকে হ্যাক হয়েছে। তো হ্যাক হওয়ার পিছনে যে কারণটা, আসলেই আমরা যারা আমাদের আইডি হ্যাক হচ্ছে আমরা অনেক সময় বুঝে ফেলি যে আইডি হ্যাক হয়ে যাচ্ছে, আমরা বুঝি না, সহজ মনে আমরা কিন্তু কিছু কাজ করে ফেলি। যেমন আজকে সকালবেলা এক ভাই আমাকে মেসেঞ্জারে নক করেছেন যে হুজুর একটা ভোট চলতেছে, তো ভোটের মাধ্যমে 100 জন বা 100টা যদি আমি নাম্বার দিতে পারি তাহলে আমি উইন হব বা আমি বিজয়ী হব, এরকম করে আমাকে বলল যে আপনার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ যাবে, শুধু আমাকে মেসেজটা একটু স্ক্রিনশট করে আমাকে দিবেন। তা আসলে এমন পরিচিত ব্যক্তি, আমিও দ্বিতীয়বার চিন্তা করি নাই যে আসলে এটা ঠিক হচ্ছে কি না। আর যেহেতু মেসেঞ্জার এক জিনিস, ফেসবুক আর এক জিনিস, আবার হোয়াটসঅ্যাপ একেবারে ভিন্ন জিনিস, এজন্য আমিও দিয়েছি। কিন্তু এর মাধ্যমেই হ্যাকাররা কিন্তু আমাদেরকে হ্যাক করে ফেলে, আমি বুঝতে পারি নাই। ঠিক বন্ধুবর রাকিবুল ইসলাম ভাই, তিনার কাছেও শুনলাম সেম ক্যাটাগরিরই কাজ হয়েছে, পরিচিত কোনো এক ব্যক্তির আইডি থেকে এরকম আসছে। আবার দেখা যাচ্ছে যে যেই পরিচিত ব্যক্তির আইডি থেকে আসতেছে তার আইডিটাও হ্যাক হয়ে গেছে আগেই। এজন্য যেই ফোন দেখ না কেন, যেই মেসেজ দেখ না কেন, আপনাদের কাছে উদারত আহ্বান এতটুকুই যে কোনো কিছুই, এমন কি যদি বলে যে আমি যে মেসেজটা করলাম এই মেসেজের স্ক্রিনশট আমাকে পাঠান, তারপরেও আপনারা পাঠাবেন না। উদারত আহ্বান এতটুকুই। কারণ অনেক সহজ সরল মানুষ টাকা দিয়ে ফেলেছেন। যেমন বন্ধুবর রাকিবুল ইসলাম ভাই বললেন যে ওনার প্রায় মনে হয় 30,000-এরও অধিক টাকা চলে গেছে এইভাবে। এজন্য আপনারা কেউ এইভাবে টাকা দিবেন না। আর কেউ যে কেউ স্ক্রিনশট চাক অথবা কোনো নাম্বার চাক, এতদিন আমরা শুনতেছিলাম যে বিকাশের পাসওয়ার্ড কেউ চায় বা আর কিছু বিভিন্ন কিছু যে আপনি লটারিতে জিতেছেন এইভাবেও চায়, কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, মেসেঞ্জারের মাধ্যমেও দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আমাদেরকে হ্যাক করে ফেলতেছে। এজন্য সচেতন হই, সকলেই সচেতন হই। আর যাদের কাছ থেকেই মেসেজ গেছে, মোটামুটি আইডি এখন পর্যন্ত আমার আয়ত্তে আছে এখন মোটামুটি 11টার 11:30টার পর থেকে। তারপরেও বলা যায় না, হ্যাকাররা এখনও হ্যাক করে বসে থাকলেও যে কারো কাছ থেকে টাকা চাইবে, আপনারা সূক্ষ্মভাবে তদন্ত করবেন, যে টাকা চাচ্ছে তার কাছ থেকে নাম্বার নেবেন, তার কাছে নাম্বার নিয়ে। আর একটা বিষয় যে যেই নাম্বারটা তারা দিচ্ছে, নগদ হোক বিকাশ হোক যেটাই, নাম্বারটা কিন্তু তাৎক্ষণিক বন্ধ। যারাই টাকা পাঠিয়েছে তারাও বলতেছে যে বন্ধ, এবং অনেকেই টাকা দেওয়ার জন্য দোকান পর্যন্ত এগিয়ে গেছে, যাওয়ার পরে তদন্তের জন্য নাম্বারটাতে ফোন দিছে, সেই নাম্বার বন্ধ। তখন ওরা আবার ওই পার্সন যেই লোক টাকা চেয়েছেন ওই লোকের পার্সোনাল নাম্বারে ফোন দিয়ে তখন বুঝতে পারতেছেন যে হ্যাঁ আসলেই আইডি হ্যাক হয়ে গেছে। এই জন্য উদারত আহ্বান এতটুকুই সবার কাছে, এবং আপনারা সকলেই শেয়ার করে, বেশি বেশি করে শেয়ার করে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন, যেন আমি যেরকম প্রতারিত হয়েছি, আপনি যেরকম প্রতারিত হয়েছেন, অন্য 10 জন যেন প্রতারিত না হয়। আমরা 2 টাকা খুব কষ্ট করে ইনকাম করে সেই 2 টাকা যেন হ্যাকাররা হ্যাক করে আমাদের টাকা না নিয়ে যেতে পারে। আমাদের পরিবার পরিজনের মুখে আহার তুলে দেওয়ার জন্য কত কষ্ট করি, কিন্তু সেই টাকাগুলো হ্যাকাররা কত কষ্টের সহজেই আমাদের কাছ থেকে নিয়ে চলে যায়। এজন্য উদারত আহ্বান সবার প্রতি, দেশবাসীর প্রতি, সকলের প্রতি, এই আমার এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিয়ে সবাইকে সচেতন হওয়ার জন্য উদারত আহ্বান এক বলে আমি আমার আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, দেশের সকল মানুষকে মিলেমিশে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।